ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপের আজকে হচ্ছে অষ্টম পর্বে। অষ্টম পর্বে আমরা আলোচনা করবো আজকে ভেনচিত্র। তাহলে ভেনচিত্র প্রথমে আগে দেখে নাও। ভেনচিত্র দেখো তিনটে বিষয়, তাহলে এখানে মেন হচ্ছে তিনটে বৃত্ত, তিনটে একটা বৃত্ত, দুটো বৃত্ত, তিনটে বৃত্ত, তিনটে বৃত্ত, তিনটে বৃত্তের মধ্যে দেখো এইখানে কি দেওয়া আছে, একই বিষয়ের মধ্যে একটা অন্তর্ভুক্ত বলে দেওয়া আছে, আর তিন নম্বর বৃত্তটা হচ্ছে আলাদা। দুটো বিষয় একটার মধ্যে একটা অন্তর্ভুক্ত এবং তৃতীয়টা হচ্ছে আলাদা, সেটা এইটা এই ভেনচিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে। এখানে তিনটে বৃত্তই তিনটে আলাদা বিষয় আলাদা, সেই জন্য দেখো তিনটে কারো কারোর সাথে স্পর্শ করে নেই, তিনটে আলাদা। তা তিনটে আলাদা বিষয়কে পৃথক পৃথকভাবে এই ভেনচিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে। এখানে দেখো তিন নম্বরে তিনটে বৃত্ত তিনটি পরস্পর পরস্পরের সাথে সম্পর্ক যুক্ত, সেই জন্য এইভাবে এই ভেনচিত্রটা বোঝানো হয়েছে। চার নম্বরটা এই ভেনচিত্রে একটা বৃত্তের মধ্যে দুটো বৃত্ত আছে, তাহলে একটা বড় বৃত্ত একটা অংশ দুটো ওর মধ্যে অন্তর্ভুক্ত, সেই জন্য হচ্ছে একটা বড় বৃত্তের মধ্যে সেই জন্য দুটো বৃত্ত আছে, তাহলে ওই বড় বৃত্তের অংশভুক্ত এই দুটো ছোট বৃত্ত একই বিষয় হতে হবে। পাঁচেরটা দেখো তিনটে পরস্পরের সম্পর্কযুক্ত আংশিক, সম্পূর্ণ নয় আংশিক তিনটি বৃত্ত পরস্পর পরস্পরের সাথে সম্পর্ক, মানে তিনটে বিষয় থাকবে পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত আংশিক কিন্তু। ছ নম্বর পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বর হচ্ছে একটার মধ্যে অন্তর্ভুক্ত কিন্তু দুটোর মধ্যে আবার আংশিক কিছু মিল আছে, সেই জন্য এই ভেনচিত্রটা এইভাবে দেখানো হবে। আর একটা বড় বৃত্তের মধ্যে একটা ছোট, তার মধ্যে একটা ছোট, তাহলে তিন প্রথমেটার মধ্যে দ্বিতীয়টা তার মধ্যে, তাহলে একটা বড় বৃত্তের মধ্যে করা হয়েছে, তাহলে বড় বৃত্তের মধ্যে বিষয়টাকে তার মধ্যে অন্তর্ভুক্ত তার মধ্যে অন্তর্ভুক্ত হিসাবে দেখানো হয়েছে। এবার আসো মেন মেনে ফার্স্ট, তাহলে এই বৃত্তগুলোর মধ্যে এরকম দেয়া থাকবে তোমার গাছ, সমুদ্র, আকাশ। এবার চারটে তোমাকে ভেনচিত্র এখানে দেওয়া থাকবে, কোনটা হবে সেইটা আমরা খুঁজবো। তাহলে গাছ, সমুদ্র, আকাশ, তাহলে গাছও একটা আলাদা বিষয়, সমুদ্রও একটা আলাদা বিষয়, আর আকাশও একটা আলাদা বিষয়, ঠিক আছে। তাহলে গাছ, সমুদ্র, আকাশ, তাহলে তিনটে আলাদা বিষয় যেটার মাধ্যমে উপস্থাপন করবো কোনটা, আমরা দু নম্বর মানচিত্রটা। তাহলে গাছ একটা আলাদা বিষয়, সমুদ্র একটা আলাদা বিষয়, আকাশ একটা আলাদা বিষয়। তাহলে এই দু নম্বর ভেনচিত্রের মাধ্যমে প্রথমটা আমরা উপস্থাপন করব। বাহাত্তরটা বালক, বালিকা আর শিক্ষার্থী, এইখানে কোন ভেনচিত্রটা হবে?
কোন? তাহলে দেখো শিক্ষার্থীর মধ্যে বালকও পড়ছে বালিকাও পড়ছে শিক্ষার্থীর মধ্যে। তাহলে একটা দেখো তিনটে, তাহলে এইটাকে ধরে নাও তোমরা শিক্ষার্থী, তার কিছু অংশ হচ্ছে তোমার বালক আর তার কিছু অংশ হচ্ছে তোমার বালিকা। তাহলে মাঝখানেরটা হচ্ছে শিক্ষার্থী, তার কিছু অংশ হচ্ছে বালক আর কিছু অংশ বালিকা। তাহলে তোমরা আমরা বালক বালিকা কোনটা দেখাবো তোমরা এইটা পাঁচ পাঁচ পাঁচের ভেনচিত্রের মাধ্যমে এই দুইয়ের বাহাত্তরটা উপস্থাপন করবো। এবার আপেল, আম আর পেঁপে তিনটি হচ্ছে ফল। আপেল এক ধরনের ফল, পেঁপে এক ধরনের ফল আর আম এক রকমের ফল। আর তিনটে ফলই কিন্তু তিনটি তো আলাদা রকম, তিনটে ফল। তো এখানে ক নম্বর ভেনচিত্রটা করবো না, দু নম্বর ভেনচিত্রটার মাধ্যমে তিনটে ফলকে আলাদাভাবে দেখানো হবে, তিনটে আলাদা ফল বলে। বায়ুমণ্ডল, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড, ভালো করে বোঝো। তাহলে বায়ুমণ্ডলের মধ্যে তাহলে একটা বৃহৎ বড় অংশ বায়ুমণ্ডলের মধ্যে দুটো গ্যাস আছে, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর একটা অক্সিজেন। তাহলে দেখো আমরা কোন ভেনচিত্র, তাহলে এই বড় বৃত্তটা হচ্ছে বায়ুমণ্ডল, তার মধ্যে হচ্ছে একটা অক্সিজেন আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা চুয়াত্তরটা আমরা করো চারের মাধ্যমে চুয়াত্তর চার চার নম্বর ভেনচিত্রের মাধ্যমে আমরা দেখাবো। এবার হচ্ছে পঁচাত্তর, ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে ত্রিভুজ একটা বড় বৃত্ত, তার মধ্যে দুটো আবার কিছু মিল আছে, ধরো সমকোণী আর বিষমবাহু। তাহলে একটা দেখো আমরা দেখাবো কোনটার মাধ্যমে, পাঁচ নম্বরটা, বড় গোলটা হচ্ছে ত্রিভুজ, তার আংশিক কিছু সমকোণ, সমকোণী এবং বিষমবাহু বিষমবাহু ত্রিভুজের কিছু আংশিক মিল থাকার জন্য আমরা ক নম্বর ভেনচিত্র দেখাবো পাঁচ নম্বর। তাহলে এখানে তোমরা করবে ক নম্বর পাঁচ নম্বরটা। পঁচাত্তর। ছিয়াত্তর, অধ্যাপক, রাজনীতিবিদ, ডাক্তার। এখানে তুমি কোন ভেনচিত্রটার মাধ্যমে এই বিষয়টাকে দেখাবে? এখানে তাহলে কিছু অধ্যাপক রাজনীতিবিদ এবং ডাক্তার, আবার কিছু রাজনীতিবিদ অধ্যাপক ও ডাক্তার, আবার কিছু ডাক্তার রাজনীতিবিদ ও অধ্যাপক। তাহলে তিনটে তিনটি পরস্পর সম্পর্ক যুক্ত। তাহলে আমরা দেখাবো কোনটা, তিন নম্বর অপশনটা দ্বারা, তিনের ভেনচিত্র, তিনের তিনের ভেনচিত্র দ্বারা আমরা দেখাবো এই ছিয়াত্তরেরটা। সাতাত্তর, মহাবিশ্ব, পৃথিবী আর মঙ্গল। তাহলে মহাবিশ্বের মধ্যে দুটো গ্রহ, একটা পৃথিবী আর একটা মঙ্গল। তাহলে মহাবিশ্ব একটা বড় বৃত্ত, তাহলে বড় বৃত্তের মধ্যে দুটো বৃত্ত হবে। দেখো বড় বৃত্তের মধ্যে দুটো বৃত্ত হবে, এই বড় বৃত্তটা হচ্ছে মহাবিশ্ব, তার মধ্যে ছোট দুটো হচ্ছে তোমার পৃথিবী আর একটা মঙ্গল, একটা দুটো গ্রহ। পটল, আপেল আর সবজি। তাহলে দেখো সবজির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে পটল আর আপেলটা হচ্ছে ফলের মধ্যে। তাহলে একটা বড় বৃত্তের মধ্যে একটা ছোট বৃত্ত আর একটা আলাদা ছোট বৃত্ত থাকবে। তাহলে কোনটা দেওয়া আছে দেখো, এক একটা দেখো বড়টা হচ্ছে তোমার সবজি, এই ছোট বৃত্তটা হচ্ছে তোমার পটল, আর পাশের এই এইটা হচ্ছে তোমার আপেল। তাহলে পটল, আপেল আর সবজি আমরা এক একটা তাহলে এই ভেনচিত্রের মাধ্যমে ফেললাম।
ল্যাবরেটরি, হাসপাতাল আর বাজার কোন ভেনচিত্রটা ফেলবে? তাহলে ল্যাবরেটরিটা কোথায় থাকে? হাসপাতাল থাকে। তাহলে হাসপাতালের মধ্যে ল্যাবরেটরি, বড় বৃত্তের মধ্যে বাজারটা হচ্ছে আলাদা। তাহলে আবার তাহলে আমরা দেখাবো কোনটা? একেরটাই, এইটা আমরা দেখাবো একেরটা, কারণ হাসপাতালের মধ্যেই থাকছে ল্যাবরেটরি আর বাজারটা হচ্ছে আলাদা। শহর, রাজ্য আর দেশ, শহর, রাজ্য আর দেশ। তাহলে প্রথম ছোট রেখে ধরো, ছোটটা শহর, তাহলে রাজ্যের মধ্যে শহর, আবার রাজ্যে তার মিলে হচ্ছে তোমার দেশ। তাহলে একটা বড় বৃত্তের মধ্যে দেখো এই ছোটটা এক প্রথম বৃত্ত, প্রথম বৃত্তটা হচ্ছে শহর, তারপরে শহরের পর মধ্যে পরে রাজ্যের মধ্যে শহর, পরে দ্বিতীয় বৃত্ত বৃত্তটা আবার রাজ্যের হয়েছে নিয়েই তোমার কি অনেকগুলো রাজ্য নিয়ে দেশ হচ্ছে। তাহলে এই ছ নম্বর বৃত্তটার মাধ্যমে এই যে শহর, রাজ্য আর দেশ আমি দেখাতে পারবো।